আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন এক বাস্তবতা নিয়ে কথা বলতে চাই যা আমাদের প্রত্যেকের জীবনে এসেছে, ব্যর্থতা। হ্যাঁ, সেই ব্যর্থতা যেটা অনেক সময় আমাদের চোখে পানি এনে দেয়, যেটা আমাদের নিঃশব্দে কাঁদায়, যেটা আমাদের বুকের ভেতর ঝড় তোলে, আর আমরা ভাবি, আমার জীবন কি এখানেই শেষ? কিন্তু ভাই ও বোনেরা, না, জীবন এখানেই শেষ নয়। ব্যর্থতা কোনো সমাপ্তি নয়, এটি এক নতুন সূচনা। এটি এমন এক শিক্ষক যে আমাদের শেখায় কিভাবে আবার উঠতে হয়, কিভাবে নতুন করে জীবনকে সাজাতে হয়। মানুষের জীবন কখনোই মসৃণ নদীর মতো নয়। এটি কখনো পাহাড়ে ওঠার মতো কঠিন, কখনো মরুভূমির মতো নিঃসঙ্গ, আবার কখনো ফুলের বাগানের মতো আনন্দময়। এই বৈচিত্র্যের মধ্যেই লুকিয়ে আছে জীবনের প্রকৃত শিক্ষা, আর সেই শিক্ষার নামই হল ব্যর্থতা থেকে শেখা। প্রিয় ভাই ও বোনেরা, ব্যর্থতা এমন এক শিক্ষক যার কাছ থেকে শিক্ষা না নিলে জীবন থেমে যায়। প্রত্যেক মানুষই কোনো না কোনো সময়ে ব্যর্থ হয়েছে। নবী থেকে শুরু করে আজকের সফল মানুষ পর্যন্ত কেউই ব্যর্থতার স্বাদ থেকে মুক্ত নয়। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষয়, জীবন ও ফলের ক্ষয় দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াতের অর্থ হল, জীবনে ব্যর্থতা, কষ্ট, হারানো সবই আল্লাহ পরীক্ষা। যে ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য দরজা খুলে দেন। একজন মানুষ যখন ব্যর্থ হয়, তখন সে নিজের দুর্বলতাকে দেখতে পায়, নিজের সীমা বুঝতে পারে আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। তাই ব্যর্থতা কখনো লজ্জার নয়, এটি হলো জীবনের সবচেয়ে শক্তিশালী প্রশিক্ষণ। প্রিয় শ্রোতারা, যে মানুষ ব্যর্থ হয় তার প্রথম কাজ হওয়া উচিত নিজের ভুলটা খুঁজে বের করা। এক, পরিকল্পনার অভাব। যদি আমরা লক্ষ্য ঠিক না করি, পরিকল্পনা না করি, তবে সাফল্য আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। একজন কৃষক যদি ফসলের মৌসুম না জানে, তাহলে তার ফসল নষ্ট হবে। এটা ব্যর্থতা, কিন্তু শিক্ষাও বটে। দুই, ধৈর্যের অভাব। অনেকে চেষ্টা শুরু করে, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়। মনে রাখবেন, আল্লাহ কখনো ধৈর্যশীলদের পরিশ্রম বৃথা যেতে দেন না। তিন, আত্মবিশ্বাসের অভাব। নিজের উপর বিশ্বাস না থাকলে মানুষ ব্যর্থতাকে সামলাতে পারে না। একটি পাখি যখন উড়ে, সে কখনো শাখার উপর বিশ্বাস রাখে না, রাখে নিজের ডানার উপর। তেমনি আমরাও বিশ্বাস রাখব আমাদের পরিশ্রমে এবং আল্লাহের উপর। চার, আল্লাহের উপর ভরসা না রাখা। যে ব্যক্তি শুধু নিজের শক্তির উপর নির্ভর করে, সে প্রায়শই হারে। কিন্তু যে ব্যক্তি চেষ্টা করে এবং আল্লাহের উপর ভরসা রাখে, তার পরাজয়ও হয় সাফল্যের সিঁড়ি।
প্রিয় ভাই ও বোনেরা, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়াই প্রকৃত জ্ঞান। কেউ ব্যর্থ হয়ে থেমে যায়, আর কেউ ব্যর্থ হয়ে শেখে। এটাই পার্থক্য সফল ও অসফল মানুষের মধ্যে। এক, নিজের ভুল বিশ্লেষণ করুন। আমি কোথায় ভুল করেছি, এই প্রশ্নই নতুন সাফল্যের সূচনা। দুই, নিজের দোষ স্বীকার করুন। নিজের ভুল স্বীকার করতে পারাই বড় সাহস, কারণ যে ভুল স্বীকার করে সে আবার নতুনভাবে শুরু করতে পারে। তিন, নতুন পরিকল্পনা করুন। একই পথে হাঁটলে ফলাফল বদলাবে না। নতুন দিক, নতুন পদ্ধতি নিন, নতুন মনোভাব নিয়ে শুরু করুন। চার, ইতিবাচক চিন্তা রাখুন। ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি অভিজ্ঞতার আরেক নাম। যেমন থমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা ভুল পদ্ধতি জানতে পেরেছি। পাঁচ, আল্লাহের উপর সম্পূর্ণ ভরসা রাখুন। দোয়া করুন, নামাজ পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান, কারণ ব্যর্থতা যখন মানুষকে ভেঙে দেয়, তখন আল্লাহর জিকিরই তাকে আবার দাঁড়াতে সাহায্য করে। নবী ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা প্রতারিত, কূপে ফেলা, দাসত্বে বিক্রি হওয়া, কারাগারে বন্দী হওয়া, এই সব ব্যর্থতা তার জীবনকে গড়ে তোলে। শেষ পর্যন্ত তিনি হলেন মিশরের প্রধানমন্ত্রী। এই গল্প আমাদের শেখায় যে আল্লাহের উপর ভরসা রাখে, তার ব্যর্থতাই একদিন বিজয়ে পরিণত হয়। নবী আইয়ুব আলাইহিসসালাম সব কিছু হারিয়েও ধৈর্য হারাননি। তার ধৈর্য এবং ঈমানের কারণে আল্লাহ তাকে দ্বিগুণ আশীর্বাদ ফিরিয়ে দেন। আধুনিক যুগেও এমন উদাহরণ অসংখ্য। Edison, Abraham Lincoln, J K Rowling, তারা সবাই বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। তাদের সবার জীবনের শিক্ষা একটাই, ব্যর্থতা কখনোই শেষ নয়, বরং নতুন সূচনা। প্রিয় শ্রোতারা, ব্যর্থতার পরে নিজেকে পুনর্গঠন করা মানে নিজেকে নতুন করে জন্ম দেওয়া। এক, নতুন লক্ষ্য নির্ধারণ করুন। একবার পড়ে গেলে আবার উঠুন। প্রথম পদক্ষেপ ছোট হলেও সেটাই সফলতার শুরু। দুই, ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন। নেতিবাচক কথা আপনার সাহস কেড়ে নেবে। ভালো মানুষের সঙ্গ আপনার হৃদয়ে আলো জ্বালাবে। তিন, আল্লাহের জিকিরে শান্তি খুঁজুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহের জিকিরেই মন প্রশান্তি লাভ করে। চার, সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। অতীত ভুলে যান, বর্তমানকে কাজে লাগান। সময়কে কাজে লাগানো মানেই ভবিষ্যৎকে গড়ে তোলা। পাঁচ, আত্মবিশ্বাস পুনর্গঠন করুন। নিজেকে প্রতিদিন বলুন, আমি পারব, কারণ আল্লাহ আমার সঙ্গে আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, ব্যর্থতা ছাড়া কেউ সফল হয় না। ব্যর্থতা আমাদের বাস্তব করে তোলে, ধৈর্য শেখায় এবং বিশ্বাসকে দৃঢ় করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। এই আয়াত আমাদের বারবার মনে করিয়ে দেয়, যতই অন্ধকার হোক আলো আসবেই। তাই ব্যর্থ হলে কেঁদে নয়, শোক করে নয়, বরং কৃতজ্ঞ ভাব হৃদয়ে বলুন, আলহামদুলিল্লাহ, আমি নতুন কিছু শিখেছি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু আমরা যেন সেটিকে আমাদের থামিয়ে না দেয়, বরং আমরা যেন শিখি, উন্নতি করি আর আল্লাহর সাহায্যে এগিয়ে যাই। আজকের ব্যর্থতা হতে পারে আগামী দিনের জয়ের গল্প। আজকের চোখের জল হতে পারে আগামী দিনের আনন্দের উৎস। আর আজকের কষ্ট হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক অলৌকিক শিক্ষা। হে আল্লাহ, আমাদের জীবনের প্রতিটি ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো। আমাদের হৃদয়ে ধৈর্য ও সাহস দান করো। আমাদের মন থেকে হতাশা দূর করো আর আমাদের হৃদয়ে বিশ্বাস ও ইতিবাচকতা জাগিয়ে তোলো। আমরা যেন তোমার উপর সম্পূর্ণ ভরসা রেখে প্রতিটি পতনের পর আবার উঠতে পারি। হে আল্লাহ, আমাদের দুনিয়া ও আখিরাতে সফলতা দান করো। আমিন।